বনের ভেতর একটা জায়গা আছে যেখানে সূর্যের আলোও পৌঁছায় না, যেখানে নিশুতি রাতের চেয়েও অন্ধকার গভীর হয়। এই কথাটা প্রথম শুনেছিলাম এক বৃদ্ধের মুখে। তখনও বুঝিনি সেই কথার মধ্যে লুকিয়ে আছে একটা সতর্ক বার্তা। কিন্তু সত্যের খুঁজে যাদের পা চলে তারা কি আর পিছিয়ে আসে? শুনতে থাকুন আমাদের আজকের গল্প রক্ত ডিহি। সুদীপা ছিলেন একজন গবেষক। তার গবেষণার বিষয় ছিল বাংলার হারানো সভ্যতা ও লোককথা। একদিন সে একটি পুরনো মানচিত্র খুঁজে পায়, যেখানে আঁকা ছিল একটি বিস্মৃত গ্রাম। নাম ছিল রক্ত ডিহি। বলা হয় এই গ্রামের শেষ নিঃশ্বাস নাকি থেমে গেছে শত বছর আগে। কেউ বলে সেই গ্রামে নাকি এখনো রাতের আধারে জল জলে চোখ নিয়ে হেঁটে বেড়ায় ছায়া মানুষ। গল্পের প্রতি সুদীপের আগ্রহ বরাবরের মতোই তীব্র। সিদ্ধান্ত নিল রক্ত ডিহি যাবে। অরণ্যের গভীরে অবস্থিত এই গ্রাম সম্পর্কে স্থানীয় মানুষজনও কিছু বলতে চায় না। এক বৃদ্ধ কাঁপা গলায় বলেছিল,
সেইখানে গেলে কেউ ফিরে না বাবা, বনেই মিশে যায়।
কিন্তু সুদীপ এসব কুসংস্কারে বিশ্বাসী ছিল না। তার সঙ্গে ছিল তার সহকারী অনিক। তারা দুজনে ট্রেনে চেপে গেল জলপাইগুড়ি, সেখান থেকে বাসে, তারপর জিপে। শেষ পর্যন্ত এক পায়ে হাঁটা পথ ঘন অরণ্যের মধ্য দিয়ে। বনের মধ্যে চলার সময় হঠাৎ চারপাশের নিস্তব্ধতা যেন গলার মধ্যে শ্বাস আটকে দেয়। কোথাও কোনো পাখির ডাক নেই, পাতাও যেন নড়ছে না। হঠাৎই অনিক থেমে গেল। দাদা, শুনলেন? কারা যেন কাঁদছে কোথাও কাছেই। সুদীপ কান পেতে শুনে, সত্যি কোথাও যেন একটা মেয়ের কণ্ঠে শোকের সুর বাজছে। অনিক কাঁপতে থাকে। আমরা কি ফিরে যাব দাদা? না অনিক, সত্যের খুঁজে এসেছি, ফিরব না। ঘন্টাখানেক হাঁটার পর হঠাৎ বন ফাঁকা হয়ে যায়, আর সামনে দেখা যায় একটা পোড়াবাড়ি, ভাঙ্গা মন্দির আর গাছপালা ডেকে ফেলা কিছু কুড়ে ঘর। তারা একটি তুলনামূলকভাবে অক্ষত ঘরে আশ্রয় নেয়। রাত নামতেই চারপাশের বাতাস যেন ভারী হয়ে আসে। হঠাৎ ওই ঘরের বাইরে পায়ের শব্দ। এক, দুই, তিন, থামছে না। অনিক জানালা দিয়ে উকি মেরে চেঁচিয়ে ওঠে, দাদা, একটা বাচ্চা মেয়ে কাদামাখা মুখ দাঁড়িয়ে আছে। সুদীপ তাড়াতাড়ি বাইরে বেরিয়ে দেখে কিছুই নেই।
রাত গভীর হতে থাকে। হঠাৎ ঘরের দরজা ঠেলে খুলে যায়। শীতল বাতাসের সাথে ঢুকে পড়ে একটা অদৃশ্য উপস্থিতি। দুজনেই অনুভব করে যেন কেউ আছে ঘরের ভেতরে, নিঃশ্বাস ফেলছে। পরদিন সকালে তারা গ্রামের পুরনো শ্মশান দেখতে পায়। সেখানে একটি ভাঙ্গা শিলালিপি খুঁজে পায় সুদীপ। সেইখানে খোদাই করা ছিল তেরোশো পঁচিশ সালের শারদীয়া পূজায় এখানে ত্যাগ করা হয়েছিল পূর্ণিমাকে। পূর্ণিমা কে ছিল? অনেক ঘেটে জানতে পারে পূর্ণিমা ছিল সেই গ্রামের জমিদারের মেয়ে, যাকে নাকি দেবতার নামে বলি দেওয়া হয়েছিল। সে নাকি প্রতিশোধের শপথ নিয়ে মরেছিল। রাত্রিবেলা পূর্ণিমার আত্মা ঘুরে বেড়ায়, কাঁদে, ডাকে, আর যাকেই ডাকে সে আর ফিরে আসে না। রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় সুদীপের। তার সামনে দাঁড়িয়ে এক মেয়ে, সাদা কাপড়ে ঢাকা, চোখ নেই, গলা কাটা, কিন্তু ঠোঁটে হাসি। তুমি এলেই বুঝি আমাকে মুক্তি দেবে? মেয়েটি বলল। সুদীপ স্তব্ধ, কথা বলতে পারছে না। সেই হাসি হঠাৎ ভয়ঙ্কর এক চিৎকারে পরিণত হয়। ঘরের দেওয়াল কাঁপতে থাকে, বাতি নিভে যায়। আর কিছু বোঝার আগেই অচেতন হয়ে পড়ে যায় সুদীপ। সকালে ঘুম ভাঙতেই দেখে অনিক নেই। খুঁজতে খুঁজতে পায় মন্দিরের পেছনে অনিকের ব্যাগ আর রক্তমাখা জামা। হঠাৎ একটা ফিস ফিস আওয়াজ, তুমি তাকে ফিরিয়ে নিতে পারবে না। পেছনে ফিরিয়ে দেখে পূর্ণিমা সেই ছায়া। এবার সে ক্রোধে উন্মত্ত। আমি যে ত্যাগের শিকার, তুমি সত্য জানতে চেয়েছিলে, পাবে, কিন্তু ফিরতে পারবে না। সুদীপ বুঝতে পারে তাকে এখানে আটকে রাখতে চায় আত্মা। সে প্রতিরোধ করতে শুরু করে। পুরনো পূজার বই থেকে একটি মন্ত্র উচ্চারণ করে আগুন জ্বালিয়ে দেয় সেই ভাঙ্গা মন্দিরের সামনে। অভিশপ্ত আত্মা আর্তনাদ করে, মেঘ গর্জে ওঠে, চারদিক কাঁপতে থাকে। মাটির ভেতরে থেকে যেন শত শত কণ্ঠস্বর বলে ওঠে, মুক্তি, মুক্তি। এক সময় ঘূর্ণিঝড়ের মতো কিছু একটা ভেঙে পড়ে, সব থেমে যায়। সুদীপ একা ফিরে আসে। অনিকের আর কোনো খোঁজ মেলে না। রক্তডিহি আর নেই, কিন্তু তার ইতিহাস আছে। ইতিহাস কখনো মরে না। পূর্ণিমা মুক্তি পেয়েছে কিনা জানি না, কিন্তু তার গল্প এখন আমার মধ্যে বেঁচে আছে। প্রতিটি নিশুতি রাতে তার সেই কাদা মুখ আমার ঘুমের ভেতর ফিরে আসে। শুভরাত্রি বন্ধুরা।